নাইম ভাই, আপনার কবুতরের ঘরটা করতে কত টাকা খরচ হয়েছে?
ভাই ভাই দেড় লক্ষ টাকা খরচ হয়েছে। মাটি ফেলাইছি, মাটি ফেলাইছি এখানে দেখেন উঁচ করছি, এদিকে দেখেন, এদিকে দেখেন আইজ মানে অনেক কাজ রয়ে গেছে, তো এগুলো আইজ মানে শেষ করি নেই।
কেমনে ভাই?
এই দেখেন নেটগুলো লাগাইছি। আমার পুকুর আছে অনেক বড় ফয়েজের, এখানে মাছ চাষ
এখানে ভাই কতগুলো হাঁস পালন যাবে?
ভাই প্রায় তোমার ধরো না চারশো তো যাবেই, চার পাঁচশো যাবে।
অনেক বড় আছে পুকুরটা।
দেখেন আমার এখানে পয়জেট আছে, হ্যাঁ এখানে মাছ আছে।
আচ্ছা ভাই, আপনার নেট এগুলো কত টাকা করে কিনছেন?
ভাই এগুলা তো অনেক দামি নেট আপনার, প্রায় আমার চল্লিশ ফুট নিচে আপনার হইলো যে সাড়ে চার হাজার টাকার মতো।
কত টাকা পড়ছে ভাই? আর বাইরের টিনগুলো কত টাকা দিয়ে কিনছেন ভাই? খরচ হয়েছে কত টাকা টিনগুলা?
টিনগুলা বান আপনার বান আটটা আর কি বান, এগুলা ধরেন না আপনার সাড়ে আটটে নয় পড়ছে আর কি, বুঝছেন?
ও, আট হাজার নয় হাজার টাকার মতন।
হ্যাঁ
পুরা মোট কত টাকা টিন লাগছে আপনার?
আমার প্রায় ধরেন না আপনার সত্তর হাজার টাকার মতো টিন লাগছে, টিনের গাছে, এই গাছ গাছও মানে কিনছি, হ্যাঁ গাছগুলো আর কি কিনে, ঠিক আছে।
ও ভাই, ও ও ভাই, আবার কাঠগুলোও কিনছেন? ও অনেক বড় আছে নাইম ভাইয়ের ফার্ম।
আর এই দেখেন, এটা দেখেন পেলিন সিটটা দেখেন, এটা অনেক দামি পেলিন সিট, এক নম্বর গুলা লাগাইছে আর কি।
ও ভাই, আচ্ছা ভাই, আমরা ভিতরেগুলো দেখি একটু।
আসেন দেখেন, দেখেন কি
হ্যাঁ, এখানে অনেকগুলো হাঁসের বাচ্চা আছে, নাইম বা হাঁসের বাচ্চা পালন করে। আর এদিকে আছে ওর কবুতর। ভাই তো আগের ভিডিওতে দেখাইছি ভাইয়ের কবুতরের ভিডিওগুলা।
এই দেখেন কবুতর বাচ্চা দেখা যায় দেখেন।
ভাই ভিডিওতে আপনার কবুতরের বাচ্চাগুলো কেমন হয় ভাই?
ভাই আগে তো ছিল আপনার তিরিশ জোড়া বাচ্চা, পঁচিশ জোড়া, বিশ জোড়া এরকম মাসে।
মানে এখন মাসে কত টাকা আয় হয় এই কবুতরগুলো দিয়ে?
প্রায় আপনার ধরেন না দশ হাজার টাকা
মাসে তো আপনার থাকে খরচ টরচ যায়?
থাকে, হ্যাঁ দশ হাজার টাকার মতন থাকে আর কি।
ও ও
দেখেন আপনার দাম, সবচেয়ে দামি কবুতর কি গুলা দেখেন, আমার থেকে কিং আছে, শৌকিং, ওর লেজ দেখেন, লেজের গঠনটা দেখেন অনেক ছোট, ঠিক আছে। ওই দেখেন ওর বাপটা কত বড় মাশাআল্লাহ, দেখছেন? আর এইগুলো হইলো আমার ব্ল্যাক কালারের কিং, দেখেন এই নর একটা আছে, এই ভিতরে দেখেন আপনি, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন আমার কিং,
ভাই, আমার দর্শকের কেউ যদি কবুতর কিনতে চায় আপনার থেকে কিনতে পারবে
ইনশাল্লাহ চিনতে পারবে। দেখুন আমার থেকে রাজশাহীর গিরিবাজ আছে, কারোর থেকে নাই, দেখেন রাজশাহীর গিরিবাজ, যে ভাইরা চিনে চিনেছে, দেখেন রাজশাহীর গিরিবাজ।
ভাই?
দেখুন ভাই আমার থেকে আপনার সিরাজ,
আচ্ছা ভাই, আপনার মনে করেন যে এদিকে আসেন, এইগুলা পুরা নেট এগুলোকে একসাথে কিনে আনছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ
পুরা নেট এটা কেন করছেন ভাই? এই পাশে তো কোনো ঘর নাই।
এটা তো আপনার ধরেন না আমার ফার্মের জন্য করছি, যেন হাওয়া বাতাসটা ঢুকে ঘরের ভিতরে যেন ঠান্ডা থাকে।
এই যে দেখেন ভাই, কবুতরে যেন গরম না লাগে ওই জন্য ফোম ব্যবহার করছে।
এখানে ঘরের ঢালাইয়ের কামাই তো রয়ে গেছে, দেখছেন কম ইউজ করতেছে, ওই পাশে কিন্তু গরম পড়তেছে, এই পাশে ঠান্ডা, এখানে কবুতর সবগুলো এইদিকে চলে আসে।
এই যে নাইম ভাই এখানে হাঁস পালন করবে এখন।
এই দেখেন আমার থেকে হলুদ কালারের কিং আছে দেখেন, ফুল হলুদ, কোনো সাদা টাদা নেই দেখেন। লাল কালারের কিং আছে, ব্ল্যাক কালারের কিং আছে।
কারো লাগলে ম্যাচ করবেন।
ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন, আমি সেল দিব। দেখেন আমার কালো কিং দেখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
নাইম ভাই একদম কম দাম, ভাই একটু কম দামে রাখবেন কবুতরগুলা। আর দেখেন নাইম ভাই কয়দিন পরে এই যে হাঁসের বাচ্চা,
এই দেখেন আমার কিং কবুতর। আর এগুলো চীন হাঁসের বাচ্চা কিনছিলাম আঠারোটার মতন। চীন হাঁস তো ঠান্ডায় টিকে না, এই কারণে।
নাইম ভাই আরো অনেক হাঁস কিনবে। এখানে পারাম দিয়ে এই যে পুকুরটা আছে না, অনেক বড় একটা পুকুর, পুরো এখান দিয়ে দরজা বাইর করবে, অনেক বড়। তো এখন উদ্যোগ নেওয়া হয়নি, সব ভিডিও আপনাকে দেখাবো। তো এই ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।